নমস্কার বন্ধুরা, welcome to Sangu's blog. আজকে আপনাদের সাথে আরেকবার আমার দেখা হচ্ছে ট্রেনে। আমরা শিয়ালদার থেকে দার্জিলিং মেল করে যাচ্ছি এনজিপি, আর এনজিপির থেকে কোথায় যাব সেটা আপনারা আমার ব্লগেই দেখতে পাবেন। আমরা ঠিক সকাল সাড়ে আটটায় এনজিপিতে নামি, তারপরে ওখান থেকে গাড়ি নিয়ে আগিয়ে চলি আমার গন্তব্যের দিকে। আজকে আমাদের গন্তব্য হলো তিনশুলে, যেটা দার্জিলিং থেকে বত্রিশ কিলোমিটার দূরে আছে। এটা একটা অফবিট জায়গা, যারা দার্জিলিংয়ের কোলাহল বা শহরের ভিড়ভাট্টার থেকে দূরে প্রকৃতির মধ্যে নিজের ছুটিটা কাটাতে চান তাদের জন্য এটা একটা আইডিয়াল জায়গা। তিনশুলে যাওয়ার পথে আপনারা প্রচুর টি গার্ডেন দেখতে পাবেন। আর এরকমই মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা আগিয়ে চললাম আমাদের হোমস্টের দিকে। তার মাঝখানে বলে দিই, যদি আপনাদের আমার ভিডিওটা ভালো লাগে please subscribe, like and share করবেন। এই আমাদের হোমস্টে, এটা হলো গুরুং হোমস্টে। এর পুরো ডিটেলস আমার ডিসক্রিপশন বক্সে থাকবে আর ফোন নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। গুরুং হোমস্টের রুমগুলো ছিল খুবই সুন্দর, পুরোটাই কাঠ দিয়ে তৈরি। আর এই গুরুং হোমস্টেটা কিন্তু পুরো জঙ্গলের মধ্যে। এর সবথেকে আকর্ষণ জায়গাটা ছিল এর ব্যালকনি। ব্যালকনি দিয়ে তাকালেই আপনারা পুরো জঙ্গল দেখতে পাবেন, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। সন্ধ্যাবেলায় এই জায়গাতে বসে আড্ডা দিয়ে টাইম কাটাতে খুব ভালো লাগে। এইসব দেখে আমরা গেলাম আমাদের খাবার টেবিলে। আমি বলে দিই, তিন টাইমের খাবার আপনাদের প্যাকেজের মধ্যেই থাকবে। আর গুরুং হোমস্টেটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো গোছানো। এইসব দেখতে দেখতে ভাবলাম একটু পায়ে হেঁটে আশেপাশেটা দেখা যাক। আর কি, বেরিয়ে পড়লাম পায়ে হেঁটে আশেপাশের মনোরম দৃশ্য দেখতে। জঙ্গলের ভিতর দিয়ে রাস্তা, সেই রাস্তা দিয়ে আগিয়ে চললাম আমরা এক কোনো না কোনো একটা জিনিসের খোঁজে। কিসের খোঁজে সেটা জানি না। হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেলাম একটা মনেস্ট্রিতে। মনেস্ট্রিটা পুরো জঙ্গল দিয়ে ঘেরা, দেখতেই পাচ্ছেন নিচে মনেস্ট্রি আর তার উপরে একটা ছাদের মতন জায়গা আছে, যেখানে আমরা কিছুক্ষণ ফটোশ্যুট করে নিলাম। তারপরে সন্ধ্যা হওয়ার আগেই ফিরে এলাম আমার হোমস্টেতে। আপনারা যদি সন্ধ্যার পরে আমরা এই জায়গাতে কিভাবে আমাদের সন্ধ্যাটা কাটালাম, পরের দিন সকালটা কিভাবে কাটালাম সেটা জানতে চান, তো আমার নেক্সট ভিডিওটা নিশ্চয়ই দেখবেন। তাতে আপনারা পুরো তিনশুলের মজাটা উপভোগ করতে পারবেন।